সুপ্রভাত প্রিয় বন্ধুরা, তো একটা নতুন দিনের সুপ্রভাতের শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। তো সকালবেলায় আজকে ঘুম থেকে উঠতে বুঝলে লেট হয়ে গেছে, এখন প্রায় 8:45 বেজে গেল। তো সকালবেলায় ব্রেকফাস্টও করতে হবে। তো চলো নিচে যাই, আজকে কি করছি না করছি সব কিছুই তোমাদের দেখাবো। তো চলো। কি গো, কি খবর?
এই তো ঠাকুর প্রণাম করতে গেছিলাম।
ঠাকুর প্রণাম করতে গেছিলা?
খেয়ে নে,
খেয়ে নেবো না বাজারটা করে আসবো?
খেয়েই ওষুধ খাও, খেয়ে তারপরে বাজারে যা।
খেয়ে ওষুধ তো 8:30 বেজে গেছে, 15টা বাজলো এখন মোটামুটি।
বাজুক বাজুক, তুই আগে খেয়ে নে।
তো দাও, খেতে দাও, খেতে দাও।
চিড়ে করো, দেখ মেখে দেবো।
চিড়ে কলা না, মুড়ি কলা দাও, ঠিক আছে?
হুম,
এই যে সিঙ্গাপুরি কলা আর মুড়ি। তো তুমি কি খাবা?
ভিজে ভাত খাবো।
ভিজে ভাত আছে?
হুম, একটুখানি আছে, মুড়ি দিয়ে খাবো।
ও ও, তো তুমিও খেয়ে নাও, খেয়ে দিয়ে ওষুধ খেয়ে নাও। পুজো তো হয়ে গেছে, পুজো হয়ে যায়নি?
হুম, হয়েছে,
ও, তো দাও। এই যে সিঙ্গাপুরি কলা দিয়ে মুড়ি মাখা আছে, এই দেখো। দারুণ। তো কলা দিয়ে মুড়ি মেখে খেতে আমার খুব ভালোই লাগে। তো হালকা পাতলা সকালবেলা আমি এইভাবেই টিফিন করি, ব্রেকফাস্টটা করি, তো ভালোই লাগছে। ও হো হো, তুমি খেলে না?
খাবো একটু পরে,
কখন?
পরে খাবো,
তো খেয়ে নাও, ফালতু বসে দেখি আপনি ওষুধ খেতে হবে।
খাচ্ছি।
আরে দেখো, আমি মুড়ি দিয়ে কলা দিয়ে মেখে জমিয়ে খাচ্ছি। তো বন্ধুরা বাজারে চলে এসেছি। তো দেখো, এই দেখো কি অবস্থা চারিদিকে বাজারে, প্রচন্ড ভিড়। এই আলু কত করে দিচ্ছ গো? এই আলু আলু 18 টাকা। চলো দেখি কি অবস্থায় আছে বাজার, প্রচন্ড ভিড়। দেখো চারিদিকে ভিড়। তো বাজারে যাই, কি করি দেখি না করি। এই আলু কত করে দিচ্ছ? 18 টাকা। পেঁপে কত ভাই? 13 টাকা। আরে বাঁধা 25 টাকা পিস। এই যে শীষ 10 টাকা, 60 টাকা কিলো পেঁপে নিলাম। এই আলু কম হবে না?
নিবো জানিবো নিবো, তুমি কত দিবা সেটা বলো, কত করে দিবা? 17। পেঁয়াজ পেঁয়াজ
পেঁয়াজ 18 টাকা কিলো, 18 টাকা।
18। দেখি পেঁয়াজ অল্প কিছু নি, একটু কম হবে না? সিম কি দাম দিলি রে ভাই?
সিম কিলো 60 টাকা, 320 টাকা, 500 নিলে
500 নিলে 30, তো একই জায়গায় চলে আসলি। কিরে টমেটো কত দিচ্ছিস?
টমেটো 60 টাকা।
কচু কত করে দিচ্ছ?
15 টাকা।
আরে ফুলকপি
10 টাকা, 10 টাকা পিস।
10 টাকা পিস। 500 কত বলছে?
535 টাকা।
আর এই টমেটো
টমেটো 530 টাকা।
530। দাও আর কি লসের কি আছে। এই যে প্রভু বেগুন কত করে দিচ্ছ? প্রভু বেগুন 50 টাকা। আর এই ছিম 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 প্রভু না সেই একই দাম সারা বাজার। কপি বাঁধাকপি কম কত? তার মানে 25 টাকা একটা। বাবা বাজার ওইটি তো নাই, সেটাই এখনো তৈরি হয়নি।
245 বলছে, সেটা 180 হলো।
হ্যাঁ
55 টাকা হলো।
ওটা মরা না তাজা? তাজা 55।
তুই ওষুধের ছবি তুলি রাখবি?
কেটে দে ভাই, বাবা বাবা কেটে দে, ওটা বাড়িতে কাটার লোক নাই, কেটে দে, ঠিক আছে। বাজার করে চলে এসেছি, এই দেখো। কেন মা, এর মধ্যে মাছ আছে বলো তো।
হুম।
আর এই যে সবজির ব্যাগ আমি এনি, এই যে ধরো,
দুটো একসঙ্গে নিয়েছে ভাইটা। মাছ কি মাছ?
মাছ রুইয়ের পোনা আছে, ছোট মাছ নিয়ে এসেছি, তোমার তো পছন্দ না তাই তো? কপি নিয়ে এসেছি, বা ফুলকপি, ফুলকপি দিয়ে করলেও করতে পারো, বেগুন আছে বেগুন দিয়ে করতে পারো, যা দিয়ে খুশি করো, ঠিক আছে? একটু ভালো করে করো।
হুম।
তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, তোমরা অবশ্যই দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগ আসছে। টাটা।